আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখানে ইভানের বাবা রেডি হচ্ছে, কারণ সে যাবে বিয়ে বাড়িতে। যে গতকালকে আমি মামাতো বোনের বিয়ের ব্লগ ছেড়েছিলাম, তো আজ হচ্ছে যে তার বৌভাতের অনুষ্ঠান। তো এখানে জামাইদেরই শুধু দাঁত করা হয়েছে, মেয়েদের দেওয়া হয়নি, কারণ লোক অনেক হয়ে যায়। এই তো ইভানের বাবা রেডি হয়ে বের হচ্ছে। তো আমি তাকে বলেছিলাম যে তুমি যখন যাবে তো পুরোটা আমাকে ভিডিও করে এনে দিবে, কারণ ওখানে তো মেয়েদের দাওয়াত দেওয়া হয়নি, জামাইদের দাওয়াত দেওয়া হয়েছে। এই যে দেখুন, সে বাইরে নেমে ভিডিও করা শুরু করে দিয়েছে। এই তো সে কমিউনিটি সেন্টারে ঢোকার আগে একটু ভিডিও করে নিয়েছে। এই তো এখানে কনে তারপর বর তাদের ফটোশ্যুট করা হচ্ছে। সে এখানে এসে একটু ভিডিও করে নিয়েছে, কারণ আমি আপনাদের দেখানোর জন্য আর কি তাকে ভিডিও করতে বলেছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার আরেকটি ভিডিও করার উৎসাহ হয়ে যায়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। এই তো এখানে কনে বর তাদের ফটো তোলা হচ্ছে। এদের জন্য সবাই দোয়া করবেন, এদের নতুন জীবন জানি সুখের হয়। এই তো আমার মামাতো বোন তো দেখুন খুব মিষ্টি আর খুব হাসি খুশি। তো আমি ইভানের বাবাকে যেমন যেমনটা বলেছিলাম ভিডিও করতে, সে তেমনটাই করেছে। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো আমার ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।